এন্দুর দেখেন আমার কি কামটা করছে দেখেন। এই তিন দিন আমি গম বাড়িতে আসি নাই, এন্দুর আমার সর্বনাশ করে দিছে। হ্যাঁ, এই দেখেন এন্দুর আমার কি সর্বনাশ করে দিছে, এন্দুর আমার সর্বনাশ করে দিছে এই গম বাড়িতে। তাই এন্দুর মামা তোমরাও রেডি হও নাকি, তোমার জন্য খাবারও আনছি আমি। হ্যাঁ, তোমরা যে সর্বনাশ শুরু করছো তাতে করেই মনে হয় আমার গম বাড়ির অবস্থা টাইট বানাইবা তোমরা। হ্যাঁ, এই দেখেন এইখানে গর্তটা কিন্তু অনেক পুরনো ছিল, কিন্তু সেটা কিন্তু আগে আসেনি। এখন গম বাইর হয়ে গেছে, গমের গন্ধ পাইছে এন্দুর মামা। দেখেন এন্দুরের গর্ত দেখেন, এই যে কি অবস্থা। তাহলে এখানে মোটামুটি এন্দুর কিন্তু ভালোই আছে। তাইলে এলাকার সাহায্য করার জন্য যা করা লাগে আজকে সেটাই করব। আপনারা শুধু দেখতে থাকেন আমার ভিডিওগুলো, এন্দুর কিভাবে মারা লাগে সেটা দেখিয়ে নেই। এই দেখেন গর্ত কেমন করছে। যাই হোক, আর এই আমার চিন্তা ছিল আসলে ভুট্টা কাটার, পরে ভাবলাম যাক এবার গমটাই করি, কারণ ভুট্টা আলু তো সবাই কাটতেছে যে আমার গম বাইর হয়ে গেছে। হ্যাঁ, গম বাইর হয়ে গেছে, কিন্তু এই সময় যদি মনে করেন এই এন্দুর ধরে তাহলে তো সমস্যা। যাক আল্লাহ ভরসা, বাকিটাই কিছু করার নাই। তা আমি যেহেতু ওষুধ আনছি গ্যাসের ট্যাবলেট, দরকার হলে ডবল ডবল করে দেবো, তারপর এন্দুরের আর গর্ত খুলে দেওয়া যাবে না, কারণ এন্দুর গর্ত খুলে শেষ, সর্বনাশ হয়ে যাবে। এই হলো আমার ভুট্টা আপডেট। তো তার সাথে ভুট্টা বাড়ির সাথে আপনাদেরকে একটা ভিডিও দেখাই দিই, ক্ষীরা বাড়ির আপডেটটাও দেখাই বল দিই। তো ক্ষীরা মোটামুটি কিন্তু বড় হয়ে গেছে, আর নাপা শাকের যে বীজ বানানোর যে গাছ রাখছিল, আর যে বতুয়া শাক সেটাও কিন্তু চলমান আছে। তো এই হলো আমাদের এলাকার আসলে ক্ষীরা যে কাটছে তার জমির অবস্থা। তো আর কয়েকদিনের মধ্যে কিন্তু ক্ষীরা ধরে ফেলবে। অলরেডি মনে হয় কোথাও কোথাও ক্ষীরা ধরছে। আসলে ফুল তো সব গাছে দেখা যাচ্ছে মাশাআল্লাহ, ক্ষীরা তো মনে হয় ধরছে। তাহলে আসলে দেখাবো কোনো একদিন অন্য এক ভিডিওতে। এই হলো অবস্থা।
তো গম বাড়িতে এরকম ইঁদুর ধরলে কেমন হয়? এই যে মামু আমার গম বাড়িতে কি জানি দিয়েছে। হ্যাঁ হ্যাঁ কার?